ভাই এগোটার দাম আছে 48, 37, 38 দাম হচ্ছে।
জি জি জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি চৌগাছা হাটে। আর এই চৌগাছা হাটে আজকে আমরা দেখাবো কিছু কম দামে যে হাড্ডিষাড় গরুগুলো পাওয়া যায় সেই গরুগুলো আসলে এই হাটে কেমন দামে গরু বিক্রি করা হয়, তো সেটা আজকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা বেশ কিছু গরু দেখাই আপনাদেরকে আজকে এই হাটের হাড্ডিষাড় গরুগুলো। দর্শক এই গরুগুলো দেখুন, এগুলোই সেই হাড্ডিষাড় গরু, আপনি কম দামে পাবেন আপনারা চৌগাছা হাটে। ভাই কটা আনছিলেন আজকে?
ভাই 4টা আনছি, মোট গরু এসেছে আমাদের 15টা।
15টা আনছেন, আলহামদুলিল্লাহ।
15টা না, নানান জাতের নানান রকম সব রকম গরুই আছে, মোটা তাজাও আছে।
সবই কি হাড্ডিষাড় গরুই? সব রকম গরুই থাকে আপনাদেরকে? জি। তো আপনার কাছে তিনটে দেখতে পাচ্ছি অলরেডি
আমি আমার নিজের 4টে তো আমাদের একটা বিক্রি করেছি।
বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকের বাজারের পরিস্থিতি তাহলে ভালো আছে ইনশাল্লাহ।
না, আজকে বাজার মোটামুটি একটু খারাপ পরিবেশে, কারণ কুয়াশা ছিল তো সকালবেলা, এই কারণে আজকে পাটও কম লেগেছে, নয়তো বেচা কিনা এতক্ষণ শেষ হয়ে যায় আমাদের, এতক্ষণ আমরা বাড়ি চলে যাই অলরেডি।
জি জি। এতক্ষণ শেষের মুখে উঠলো আলহামদুলিল্লাহ। আচ্ছা একটু যদি জানাতেন ভাই কোনটা কেমন চাচ্ছেন এবং যদি ফিক্সড প্রাইস।
ভাই এই দুটো দাম যাচ্ছে 56,000 58,000 করে, 50 ভেঙে 50-এর ভিতরে হলে বেচা কিনা করে ফেলবো এরকম।
জি জি জি। দাদা কয়টা করে আছে এটা
আমাদের মানে দাম হচ্ছে এখন বর্তমান এই জোড়া 90-92 দাম হচ্ছে।
জোড়া?
হ্যাঁ, আর এই গোটা দাম হচ্ছে 60, 62, 63 এরকম দাম হচ্ছে, সমান বয়স।
হুম। আচ্ছা দাঁত কয়টা করে এগুলো? সব কটা সমান বয়স আর কি।
সমান।
জি জি। তো দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার গরু। ভাই নামটা কি ভাই?
আমার নাম সৌরভ।
সৌরভ ভাই, আপনি সবসময় হাটে পাওয়া যায়, দর্শকরা পাবে ইনশাল্লাহ।
আমরা প্রতি সোমবার শুক্রবারে নিয়মিত আসি ইনশাল্লাহ।
জি। দর্শক ভাইরা অবশ্যই আসে সোমবার শুক্রবার। প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন একেবারে যারা বাজেট কমের ভিতরে গরু চান হাড্ডিষাড় গরু, সেই ধরনের গরু কিন্তু ভাইদের কাছে আছে। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে। তো হাড্ডিষাড় গরু তো অনেক আনেন আপনারা শুনলাম এই মুহূর্তে।
জি গরু আনি, অনেক গরু আনি ভাই।
জি জি। আচ্ছা এই গরুটা কেমন হলে দিতে পারতেন এটা?
ভাই এই গোটার দাম আছে 48, 37, 38 দাম হচ্ছে।
জি জি জি।
40 হলে বেচার নিয়ে তাও যদি সেরাম হয়ে যায় কম হলেও বেঁচে ফেল দেবো।
যাক মাশাআল্লাহ, মানে 40 টার্গেটটা আপনার বেশি ভালো, তারপর না হলেও 2-500 টাকা কম বেশি হতেই পারে।
40 টার্গেট আছে, তারপরে না হলেও কম হলেও বেঁচে ফেল দেবো।
মাশাআল্লাহ। দেখেন এটা দেখুন, এই দাঁতে কয়টাই হয়ে গেছে, মাত্র 4 দাঁতের একটা গরু।
এ দাঁতে 4 দাঁত, 4 কেজি।
ওজন কেমন হবে ভাই গরুটার?
এ মন কানিক ওজন আছে ভাই।
মন কানিক আছে। আর এর পাশেরটা?
পাশেরটার দাম চাচ্ছি 68, 55, 56 দাম হচ্ছে ভাই।
হুম জি। তারপরটা ভাই?
এইটার দাম চাচ্ছি 65, এই 50 ভেঙে 50 পর্যন্ত দাম হচ্ছে এটা।
জি জি জি। এগুলো ওজন কেমন হবে ভাই?
আর এইটা 2 মণ ওজন আছে ভাই।
এগুলো শিওর হবে ভাই? আবার বেশি হয় না কেন ভাই?
হ্যাঁ না, এইটা 2 মণ হবে, এইটা মন দেড়েক আছে, এইটা 2 মণ আছে।
তাহলে অনেকে আবার। জি জি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়ের কাছে 4টে গরু দেখালাম, খুবই চমৎকার গরু। যারা পালন করতে চান বিশেষ করে খামারের জন্য 2-3 মাস পালন করে আবার বিক্রি করবেন, তারা কিন্তু এই ধরনের গরু নিতে পারেন। ভাই নামটা কি একটু বলে দেন ভাই?
আমার নাম মোহাম্মদ জিনারুল ইসলাম।
জি জেনারেল স্যার সবসময় হাটে আপনাদের পাবে দর্শকরা।
জি জি, আমার সবসময় এই হাটেই পাবে, এখানে সোমবারে আর শুক্রবারে এই জায়গায় পাবে।
জি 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 পাবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে 10টা কেমন কাজ করে। করচলের পাতা এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে, আপনারা আমাদের কাছ থেকে চাইলে করসল ফল, করসল পাতা, করসল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করসল ফল সংগ্রহ করতে পারবেন।
দর্শক অলরেডি গরু দেখা দেখি চলছে, দেখি তারা কেমন দাম বলছে আর কি।
ফাঁকাই নিয়ে যা দেখো, 78,000।
আমি তো শেষ।
কেন
আমরা গায়ে হাত দিতেন ভাই,
সেই যাবে কেন?
জ্বর
আমি আছি কি একদিন
সেই যাবে কেন?
জ্বর চলে এসলো নাকি?
ও
তোমার গায়ে হাতে গোটা ফাঁকাই নিয়ে যা দেখো ভালো করে।
বেচা বেচা
হ্যাঁ 75 দেন
শাড়ির তলে
আছে তো, দেখি চেষ্টা করে।
এ হে মারিস না, দেখ এ গোটা খাওয়ায় কয় টাকা বেচতে হবে না আমার
হ্যাঁ হ্যাঁ, ওই তো খাইয়ে এই ঈদ পর্যন্ত এই কুরবানি তো কাটি গরুর দাম আর কমবে না।
বাবা।
বাড়া ছাড়া কমবে না আর।
হ্যাঁ, বাড়া ছাড়া কমবে না।
চাচা দেখতে টাকা লাগবে
আচ্ছা
না না, দেখেন যান ফাঁকাই নিয়ে।
না, গোড়া মনে হয় কোরাসের ভালো গরু একটা, গরুটা অলরেডি দেখাশোনা চলছে, সুন্দর একটা গরু ভাই মনে হয় খামারের জন্য চুজ করছে।
হ্যাঁ, কুড়াছে ভালো গরু।
তো কটা আনছিলেন আপনারা আজকে?
দাও, এটি ঘুরে দাও। 5টা
মাশাআল্লাহ, বেচা কেনার অবস্থা কি আজকে? হাটের অবস্থা
বাজার
বাজার একটু ডাউন।
কিনার থেকে টাকা কেটে কেটে যাবে।
ডাউন চলছে, যে ভালো না একেবারেই। জি জি জি। দর্শক সত্য কথা বলতে আমাদের কাকার কাছে যে কটা গরু আছে আলহামদুলিল্লাহ মানে খামারে পোষার মতো একটা গরু, মানে দেখে শুনে গরু কিনলে আসলে লস কম হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ,
আচ্ছা আপনার নামটা একটু বলেন তো, কি নাম আপনার?
লস কম হবে। আমার নাম শওকত।
মানে সবসময় এই ধরনের গরু পাবে দর্শকরা আপনার কাছে।
হুম হুম, আমার কাছে পাবে
যে কয়টা আনছিলেন টোটাল আজকে আপনার?
না না
তাহলে 5টাই আনছেন।
পাঁচটা, আমার পাঁচটা।
জি জি, একটা দেখাশোনা চলছে ওই সাইডে, আর এই দুইটা একটু বলবেন এগুলো কেমন দাম চাচ্ছিলেন এগুলো?
হুম, এ চাষি 75 75 70 70, ওরা 70, এই ওরা 75।
হুম, বা মাশাআল্লাহ, 70 75 চাওয়া দাম। জি জি, এবার 70-এর মধ্যে মানে বেচা কিনা টার্গেট আছে, তারপরেও কম বেশ যেটা হবে।
তিনটে 75 করে। হ্যাঁ, কম বেশি যায়। এখন তো এক কথাই তো আর বেচা কিনা হয় না, পাঁচ কথা খরচ না করলে তার এক কথা খরচ।
জি জি, খুব ভালো লাগলো আপনার, খুব ভালো ভালো কথা বলছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো ইয়েতে না করলে তো।
জি জি, আচ্ছা ওইটা অলরেডি দেখাশোনা চলছে, দেখা যাক
হ্যাঁ, দেখাশোনা চল।
লাস্টে কেমন দাম বলে ভাই।
হ্যাঁ,
চলো
যান এখান যান,
কি ভাই হলো না ভাই? মানে লাস্ট কেমন বললেন ভাই?
62 বলেছি।
62 হবে না মনে হয়।
পাবো কানে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, হলো না এটা আসলে 62 ভাইরা বলছে, আর 75 70-এর মধ্যে বেচে কিনা, তারপরে 65-এর একটু উপরে গেলে মানে দেওয়া যেত,
হুম,
না, তাও হবে
তাও হবে না, না
না
না, 70।
70।
70-এ যাওয়া লাগবে, যে কারণ এটা কোরাসের গরু, জাতের একটা গরু কিন্তু এইটা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন প্রিয় দর্শক, যখন আসবেন এসে দেখে শুনে নিতে পারবেন। দর্শক এখানেও আরো দুইটা চমৎকার গরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এগুলো একটু জানাবো আপনাদেরকে। কেমন আছেন আপনি?
আল্লাহ রেখে ভালো।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
60 আনছি, একটা হয়েছে।
বিক্রি দুইটা হয়েছে, একটা হয়েছে। এটা চাচ্ছেন কেমন রেট আসলে?
এটা আছে 75, এটা 78।
75। আর ওইটা 78 চাওয়া দাম।
কত টাকা পর্যন্ত আসলে পাটির দাম বলছে হাইস্ট দামটা?
62, 60।
মানে হাইস্ট 62 পর্যন্ত উঠছে।
হ্যাঁ
টার্গেট কি 65-র একটা টার্গেট ছিল মনে হয়, দুইটাই প্রায় সেম।
হ্যাঁ, 65 টার্গেট। হ্যাঁ হ্যাঁ, এটা কুরাস।
ওটা তো মনে হয় কোরাসের মনে হয়। বাহ মাশাআল্লাহ, ভালো জাতের একটা গরু, দাঁত মনে হয় হয়ে গেছে, 4টা হচ্ছে।
রাত 4টা হচ্ছে।
ঠিক আছে, ভালো থাকবেন। এই যে গরুটা কিন্তু চেক চলছে, গরুটা কি অবস্থা সবকিছু কিন্তু মোটামুটি চেক চলছে। এই যে গরুটা সবাই দেখছে আর কি।
8,000 দাম বললে গরু দিইনি।
দর্শক, একটা কোরাসের ভিতরে চমৎকার একটা গরু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
60 বিক্রি হয়নি, হবে দাম আছে।
4টে বিক্রি হয়ে গেছে? এখন একটা হয় নাই, এই একটা আছে, এখানে একটা আছে।
হুম হুম তাতে 4 কান।
আচ্ছা, এটার দাঁতে কয়টা আছে গরুটার? মাত্র 4খান গরুর দাঁত আর কি। এটা ফ্রিজিয়ানের কোরাস নাকি?
হ্যাঁ, ফিরে যান করা।
কোরাসের একটা গরু। কেমন চাচ্ছেন বলুন তো এটা?
গোড়ার দাম চাচ্ছে 105,
105 চাওয়া দাম। আর পাটি কেমন বলছে এতটুকু?
পাটি ওই 85-86 করছে।
দেওয়া যাবে না তো মনে হয়।
না, টার্গেট 90 হলে হবে।
টার্গেট 90 হলে হবে। যে আরগুলো কোথায়, ভিতরে নাকি ওই পাশে আছে?
আর ওই পাশে আছে।
যে ভাই নামটা কি ভাই?
আমার নাম রুবেল হোসেন।
তো আপনি একজন ব্যবসায়ী মনে হয়, তো এই ধরনের হাড্ডিষাড় গরু বা কাবু গরুগুলো আপনাদের কাছে পাওয়া যায় কিনা?
জি হ্যাঁ, পাওয়া যায়।
আচ্ছা, অনেকে একটু খোঁজে 25-30-এর ভিতরে গরু, সেগুলো কি দেওয়া যায়
সেসব গরু এখন আর নেই, ওইসব গরু এখন 50-এর উপরে ভাই,
বর্তমানে? মানে দাম কি একটু বাড়তি মেলা?
দাম বাড়ছে।
মেলা
প্রচুর বাড়তি। কাকা কি ব্যবসায়ী নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেলা বাড়তি গরুর দাম।
কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন আজকে?
কিনতে আসলাম।
তা পাচ্ছেন না আর কি, বেটা বলে বলছেন আজ মনে হয়।
না না, অনেক টাকা বেশি, 10,000 বেশি, 10,000।
কোথা থেকে আসছেন আজকে?
মহেশপতি।
মহেশপুর থেকে। জি আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এখন হবে না মনে হয়, মানে এখন যেহেতু সিজনের সময় দামটা একটু বাড়তি আছে।
না।
জি জি আচ্ছা ঠিক আছে ভাই। কাকা কত আছেন এটা?
76।
73। আর লোকজন কত বলছে এটা?
লোকজন বাড়ছে 65।
65। মানে এর দাঁত একবারে কাঁচা বয়স মনে হয় নাকি?
হ্যাঁ, 4।
4 দাঁতের একটা বয়স। জি, এবং খুব সুন্দর একটা সিন্ধি বাছুরের কোরাস মনে হয় নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি জি, ভালো মানের একটা বাছুর, এগুলো দুধও ভালো হয়, সব দিক ভালো।
হ্যাঁ, তা ভালো।
কয়টা আনছিলেন আজকে?
আজকে আনিলাম দুটো তিনটে।
বিক্রি হয়েছে?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, একটাই আছে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আজকে চৌগাছা হাটে আসলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম বেশ কিছু সুন্দর সুন্দর গরু। তো এখানে আপনার হাড্ডিষাড় গরু আছে, তবে ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, মোটামুটি এখন বর্তমানে গরুর দামটা একটু বেশি। হ্যাঁ, এই সিজনে দামটা একটু বেশি, প্রত্যেকটা গরু প্রতি প্রায় 10,000 টাকার মধ্যে কিন্তু বাড়তি আছে। তো আপনারা এই হাটে আসবেন, এসে ঘুরে যাবেন, দেখবেন। এই হাটটা কিন্তু যশোর জেলা চৌগাছা উপজেলার ভিতরে হাটটা কিন্তু অবস্থিত। সপ্তাহে 2 দিন হয়, সোমবার এবং হচ্ছে শুক্রবার। তবে শুক্রবারে সবচেয়ে বেশি গরু ওঠে শুক্রবারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।